আপনি কি জানেন মহাকাশচারীদের খুব ভালো সাঁতার জানতেই হবে? কেন মহাকাশচারীদের সাঁতারে দক্ষ হতে হয়? কারণ নাসার মতে মহাকাশে ভাসার অভিজ্ঞতা অনেকটা পানিতে ভাসার মতোই। এতটাই যে নাসা একটি বিশাল সুইমিং পুল তৈরি করেছে, যা একটি অলিম্পিক সুইমিং পুলের 10 গুণ বড়। এই বিশাল পুলেই মহাকাশচারীরা মহাকাশে হাঁটার প্রশিক্ষণ নেন, সত্যিকার অর্থেই পানিতে সাঁতার কেটে। কিন্তু জানেন আরও চমকপ্রদ ব্যাপার কি? কুরআনও মহাকাশের সাথে পানির সংযোগের কথা বলেছে এবং তিনিই সৃষ্টি করেছেন রাত্রি ও দিবস এবং সূর্য ও চন্দ্র, প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে সাঁতার কাটছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, সাঁতার কাটা শব্দটি ব্যবহৃত হয়েছে, যা মহাকাশের শূন্য মাধ্যাকর্ষণ ও ওজনহীন পরিবেশের দিকেই ইঙ্গিত করে, যা আধুনিক বিজ্ঞান সম্প্রতি আবিষ্কার করেছে। এটি কি নিছক কাকতালীয় নাকি এক মহাজাগতিক জ্ঞান? আপনার মতামত জানাতে ভুলবেন না।